ব্যাপক হারে বেড়েছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। সো পুরো বাংলাদেশে আজকে রেডি ব্রয়লারটা একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং মিডিয়াম গ্রিল সাইজ যেগুলো রেডি ব্রয়লার ঢাকাতে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে এবং যেগুলো একদম ছোটো সাইজ মিনি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত সর্বোচ্চ ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হয়েছে। সো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং পুরো বাংলাদেশে ভিডিওটি শেয়ার করবেন এবং যারা খামারি আছেন তারা মুরগির বাজার সব জায়গায় ভালো অবস্থানে আছে, সবাই দেখে শুনে বিক্রি করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যাদের বাচ্চা লাগবে তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, দেশি, গলাচিলা সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three. তো আজকে সোনালী অরিজিনালটা কেনা বেচা হয়েছে দুশো নব্বই থেকে দুশো পঁচানব্বই, তিনশো, তিনশো দশ টাকা পর্যন্ত। ঢাকা কাপ্তান বাজারে সোনালী অনেক ভালো রেটে কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের লোকাল রেটগুলো কমেন্ট করে জানাবেন। সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার দুশো আশি থেকে দুশো নব্বই টাকা পার কেজি কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পার কেজি কেনা বেচা হয়েছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হয়েছে। তো আপনারা অনেকে এরকম রেটগুলো নাও পেতে পারেন, আপনারা এলাকার আপনাদের এলাকার রেট অনেক সময় কম থাকতে পারে, এই জন্য আপনারা হয়তো অনেকে অনেক উল্টাপাল্টা কমেন্ট করবেন। সো উল্টাপাল্টা কমেন্ট না করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লোকাল মার্কেটে খবর নিয়ে তারপরে রেডি মুরগি বিক্রি করবেন, আশা করি ভালো রেট পাবেন। আর আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে সোনালী অরিজিনাল থেকে শুরু করে হাইব্রিড, সুপার হাইব্রিড, দেশি, গলাচিলা, টার্কি, তিথির, ফাউমি, মিশরীয় ফাউমি, সোনালী ক্লাসিক, ব্রয়লার সকল ধরনের বাচ্চা নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে, আমাদের নিজস্ব গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে ইনশাল্লাহ। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে। এবং আজকে ঢাকা কাপ্তান বাজারে আরও কিছু রেট আমাদের কাছে হাতে আসছে, বিশেষ করে ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং পুরো বাংলাদেশের লোকাল রেটগুলো এখন জানাই দিব। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালী অরিজিনালটা দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি কালার বারটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং লাল ডিমটা আট টাকা পঁচাশি পয়সা থেকে শুরু করে প্লাস মাইনাস কেনা বেচা হয়েছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত সাতাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা সাঁত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশত চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন একশো পঁয়তাল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতাশ থেকে একশো সাতত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা, সর্বোচ্চ একশো আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার একশো আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বাইশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁচিশ থেকে একশো আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ঢাকা কাপ্তান বাজারের আরও কিছু রেট আমাদের কাছে আসছে। ঢাকা সহ ঢাকার আশপাশে কাপ্তান বাজারে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত এর মধ্যে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে এবং সোনালী সহ সোনালী অরিজিনাল ঢাকা কাপ্তান বাজারে দুশো আশি থেকে দুশো পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজারে দুশো সত্তর থেকে দুশো পঁচাশি টাকা কেনা বেচা হয়েছে এবং সোনালী হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা লাস্ট রেট কেনা বেচা হয়েছে এবং কালার বারটা ঢাকা কাপ্তান বাজার সর্বনিম্ন দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হয়েছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঁচাত্তর থেকে দুশো আশি টাকা কেনা বেচা হয়েছে। সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার একশো নব্বই থেকে দুশো টাকা কেনা বেচা হয়েছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার পাঁচশো থেকে পাঁচশো দেশি মুরগি পাঁচশো থেকে পাঁচশো তিরিশ টাকা এবং সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং টাইগারটা ঢাকা কাপ্তান বাজার দুশো তিরিশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হয়েছে এবং টাইগার মুরগিটা ঢাকা কাপ্তান বাজার মোরগ যেটা রাতা দুশো ষাট টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। আজকে সব ধরনের মুরগির বাজার বাড়তেই খামারি ভাই বোন ও আপনারা অবশ্যই খামারি ভাই বোন এবং বন্ধুরা আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং দৈনিক মুরগির বাজার জানতে আমাদের এই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন আমাদের কাছ থেকে সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, তাহলে পুরো বাংলাদেশের থেকে সকল ধরনের খামারিরা রেটগুলো জানতে পারবে এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম সহ সকল রেট কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না, তাহলে পুরো বাংলাদেশের সকল ধরনের খামারিরা রেটগুলো জানতে পারবে। বিশেষ করে কক্সবাজার সহ টেকনাফের এই পাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আঠাশ টাকা সাতাশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ফেনী সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ সর্বনিম্ন একশো তিরিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশত চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। কুয়াকাটা সহ কুয়াকাটার আশপাশে রেডি ব্রয়লারটা একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে একশত উনচল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো তিরিশ থেকে একশত আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন একশো তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।